বন্ধুরা, নবদ্বীপ ফেরিঘাট থেকে ফেরিতে করে এখন আমি যাচ্ছি মায়াপুরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু বৈদিক মন্দির দেখতে। ফেরি থেকে নেমেই তোমরা রাস্তায় অনেক টোটো পেয়ে যাবে মায়াপুর ঘোরার জন্য। বন্ধুরা, এটা শ্রী লোকনাথ গৌড়ীয় মঠ।
লোকনাথ গৌড়ীয় মঠ।
চলো একটু ভিতরে গিয়ে দেখি কি রয়েছে। বন্ধুরা, এখানে তোমরা এলে এখানে ঘর ভাড়া পাওয়া যায়, খুবই কম খরচে থাকতে পারবে। আর বন্ধুরা, এই মন্দিরের ভিতরে বিগ্রহর ভিডিও করা নিষিদ্ধ, তাই এখানকার মূর্তি দেখাতে পারছি না তোমাদের।
সব মন্দিরেই বিগ্রহের ফটো তোলা নিষিদ্ধ, করতে পারছি না ভিডিও করে।
তো
এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ।
এটা হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ।
এর ভিতরে
বন্ধুরা, এটা হলো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ।
দেখতে পাচ্ছ।
গৌড়ীয় মঠের এটা গেট, খুবই সুন্দর দেখতে। আর এই মন্দিরটিও তোমরা তোমার সেই বড় বৈদিক মন্দিরে যাওয়ার পথেই পড়বে। আর বন্ধুরা, মন্দিরে যাওয়ার পথেই রাস্তার দুধারে অনেক দোকান পেয়ে যাবে তোমরা, অনেক মূর্তি এবং কাঠের মালা আরও অনেক কিছু এখান থেকে কিনতে পাবে। সব ধর্মীয় জিনিস এখানে পাওয়া যায়। বন্ধুরা, এটা হলো গোস্বামী মহারাজের মঠ, দ্বিতীয় নম্বর গেট। এখানে ঘর ভাড়া পাওয়া যায় খুবই সস্তায়। বন্ধুরা, অবশেষে আমি সে চলে এসেছি সেই বৈদিক মন্দিরের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ এই সেই বৈদিক মন্দির। বৈদিক মন্দিরের চূড়া খুবই সুন্দর দেখতে লাগছে। এটা শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। বন্ধুরা, বৈদিক মন্দির এখনো ওপেন করা হয়নি। বৈদিক মন্দির ওপেন হবে 2024-এ। দেখতে পাচ্ছ এটা বৈদিক মন্দির। তো বন্ধুরা, 2009 থেকে এই মন্দিরের কাজ শুরু হয়েছে এবং 2024-এ এটা শেষ হবে।
বন্ধুরা, তোমরা যে সামনে মন্দিরটি দেখতে পাচ্ছ, এটা হলো শ্রীলা প্রভুপাদ পুষ্প মন্দির, পুষ্প সমাধি মন্দির। বন্ধুরা, এই মন্দিরটির উচ্চতা প্রায় 113 মিটার ও চওড়া 65,032 বর্গ মিটার। বন্ধুরা, এখন আমি মন্দিরের থেকে বাইরে চলে এসেছি, কেননা শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের ওখানে ক্যামেরা নিষিদ্ধ, তাই ওখানকার ভিডিও আমি করতে পারিনি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। জয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।